ভালো স্বামীর মধ্যে পাঁচটা চিহ্ন থাকে, পাঁচটা আলামত থাকে। আপনার স্বামীর মধ্যে যদি এই পাঁচটি চিহ্নর কোনো একটা চিহ্ন যদি আপনি দেখতে পান, তাহলে বুঝে নিয়েন যে এটা স্বামী নয়, বরং আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট আপনার জন্য নিয়ামত হিসাবে আল্লাহ পাঠিয়েছে। হীরার টুকরা যেন আপনার হাতে পেয়ে গেছেন। আপনি শুকরিয়া করবেন আল্লাহর দরবারে যে আল্লাহ, আপনি আমাকে যে নিয়ামতটা দিয়েছেন, আল্লাহ এই নিয়ামতের শুকরিয়া করছি, কখনো এই নিয়ামত আমার কাছ থেকে আপনি ছিনিয়ে নিয়েন না। আপনি দোয়া করবেন বেশি বেশি। দেখেন মিলান আপনার স্বামীর জীবনেই আপনার স্বামীর সাথে এই পাঁচটা আলামত মেলে কিনা, পাঁচটা চিহ্ন মেলে কিনা। 1 নম্বরে, আপনার ভালো স্বামী যিনি, উনি আপনি ভুল করলে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনার শরীরে আঘাত করবে না, আপনাকে বারবার বোঝাবে। আপনি যদি না বোঝেন, প্রয়োজনে আপনার সাথে একটু রাগারাগি করে আপনার বিছানা আলাদা করে দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনার শরীরে আঘাত করবে না, আপনাকে ডিভোর্স দিবে না। এটা হলো ভালো স্বামীর লক্ষণ। আপনি তাও যদি না বোঝেন, প্রয়োজনে আপনাকে পারিবারিক একটা বৈঠকের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, তবুও আপনাকে আলাদা করবে না, আপনার শরীরে আঘাত করবে না। আর যারা খারাপ স্বামী, ওরা কিছুতে মানে একটু থেকে আর একটু হলেই, পান থেকে চুন খসলেই মুহূর্তের মধ্যেই তার শরীরে আঘাত করা শুরু করে দেয়, একেবারে জখম করে দেয়। এরকম যদি হয়, ওই স্বামী কখনো আদর্শবান নয়। কিন্তু যদি আপনাকে বোঝানোর চেষ্টা করে, প্রথমে শুকরিয়া করবেন যে আপনার স্বামী ভালো, আদর্শবান, এবং দ্বিতীয়ত ওই উপদেশগুলো আপনি মানার চেষ্টা করবেন, কখনো তার অবাধ্য হবেন না। 2 নম্বরে, যেই স্বামী ঝগড়া হলেও স্ত্রীকে কটু কথা বলে কষ্ট দেয় না, ওই স্বামী 100% আদর্শ স্বামী। ওই স্বামীর শুকরিয়া করবেন, ওই স্বামীর আনুগত্য করবেন যে আপনার স্বামী রাগান্বিত অবস্থায়ও, ঝগড়ারত অবস্থায়ও আপনাকে কটু কথা বলে কষ্ট দেয় না। ভাই, অনেক স্বামী আছে এমন, একটু ঝগড়া লাগলেই স্ত্রীকে তো গালিগালাজ করেই এবং স্ত্রীর মা বাবাকে তুলে পর্যন্ত গালিগালাজ করে। অনেক স্ত্রীর মা বাবা মারা গেছে, ওই মৃত মা বাবাকে তুলে গালিগালাজ করে যেই স্বামী, ওই স্বামী মানুষ স্বামী হওয়া তো দূরের কথা, ও মানুষ হওয়ার যোগ্যতাই হারিয়ে ফেলেছে। আপনার মা বাবাকে তুলে কেউ গালিগালাজ করলে আপনার যেমন কষ্ট লাগে, আপনার স্ত্রীর মা বাবাকে গালিগালাজ করলে আপনার স্ত্রী তার থেকে বেশি কষ্ট লাগে। কারণ আপনার মা বাবা হয়তো আপনার সাথেই থাকে, আপনার পাশেই থাকে, আপনার কষ্ট একটু কম লাগবে। কিন্তু যেই স্ত্রী নিজের মা বাবাকে ছেড়ে এসে আপনাকে আপন করে আপনার ঘরে আসছে, আর আপনি সেই মা বাবাকে তুলে গালিগালাজ করছেন, আপনি তো স্বামী হওয়ার যোগ্যতা, এমনকি মানুষ হওয়ার যোগ্যতাও হারিয়ে ফেলেছেন। অতএব কটু কথা বলে স্ত্রীকে কখনো কষ্ট দিবেন না, আদর্শবান স্বামী হিসাবে থাকবেন। এবং 3 নম্বরে, যেই স্বামী নিজে যা খায়, যে মানের খায়, ওই মানের খাওয়ানোর জন্য চেষ্টা করে, ওই স্বামী ভালো স্বামী। এবং 4 নম্বরে, যেই স্বামী নিজে যে মানের পরে, যে মানের কাপড় পরিধান করে, ওই মানের পরিধান করার চেষ্টা করে, এই স্বামী ভালো স্বামী। এবং 5 নম্বরে, যেই স্বামী তার স্ত্রীকে শরীয়তের হুকুমগুলো পালন করার জন্য নির্দেশ দেয়, আদেশ করে, ওই স্বামী ভালো স্বামী। অনেক স্বামী আছে নিজে নামাজ পড়ে, স্ত্রীকে বলেই না, নিজে ভালো থাকে, স্ত্রীকে ভালো করতে বলে না, নিজে ফজরের সময় উঠে মসজিদে যায়, স্ত্রীকে ডাক দেয় না, এই স্বামী আদর্শবান নয়। আর যেই স্বামী ফজরের সময় স্ত্রীকে ডাক দিয়ে তুলবে, নামাজ পড়াবে, প্রিয় মা, প্রিয় বোন, রাগ করবেন না, কষ্ট করবেন না, মনে নেবেন যে আল্লাহ পাকের নিয়ামত আপনার ঘরে আছে, আপনি সঙ্গে সঙ্গে উঠে নামাজটা আদায় করে ফেলবেন। এই পাঁচটা গুণওয়ালা কোনো স্বামী যদি কারো জীবনের সাথে মিলে যায়, আল্লাহর দরবারে হাজারো বার শুকরিয়া করবেন যে আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিয়েছে, হীরার টুকরা দিয়েছে, এর শুকরিয়া করবেন, কখনো তার অবাধ্য হবেন না।